নমস্কার বন্ধুরা, গত কয়েকদিনে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে, যে কারণে ফের বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা। তবে বুধবার থেকে ফের বদলাতে চলেছে সেই পরিস্থিতি। এদিকে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, অন্যদিকে সাগরে ঘুরছে ঘূর্ণিবর্ত। দুয়ে মিলিত প্রভাবে ফের জড়তে চলেছে দক্ষিণবঙ্গে একাধিক জেলা। আজ কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? তো এই বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, মৌসুমি বায়ু এবং ঘূর্ণিবর্তর জোড়া প্রভাবে আবহাওয়ার ফের বড় রকমের বদল আসতে চলেছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি বৃদ্ধি পাবে। আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে ৫ জেলায়। বৃহস্পতিবার থেকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে উত্তরবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কোচবিহার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শনিবার দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে নানান অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। টানা বৃষ্টির জেরে চলতি সপ্তাহে উত্তরে ফের একবার দুর্যোগ দেখা দিতে পারে। পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।